বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। আজ আমরা 50টি এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংক, বিসিএস নিবন্ধন ও বিভিন্ন ভর্তি পরীক্ষা এখান থেকে অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা, সুন্দরবন, ভাওয়ালগড়, দক্ষিণ তালপট্টি। উত্তর ক, ভোলা। চলন বিলের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? যমুনা, আত্রাই, পদ্মা, মেঘনা। উত্তর খ, আত্রাই। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমানা আছে? বান্দরবান, ঢাকা, রাঙামাটি, সিলেট। উত্তর গ, রাঙামাটি। মশালডাঙ্গা ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, বগুড়া। উত্তর খ, কুড়িগ্রাম। ঢাকা বিভাগে কতটি জেলা রয়েছে? 22, 13, 25, 8। উত্তর খ, 13। আঙ্গরপোতা এবং দহগ্রাম ছিটমহলের অবস্থান কোথায় ছিল? রংপুর, লালমনিরহাট, নীলফামারী, যশোর। উত্তর খ, লালমনিরহাট। 1947 সালের সীমানা কমিশন কি নামে পরিচিত? Simon commission, Nathan commission, Radcliffe commission, Lawrence commission. উত্তর ঘ, লরেন্স কমিশন। বাংলাদেশের সর্বমোট সীমারেখা কত? 5138 কিলোমিটার, 4138 কিলোমিটার, 8137 কিলোমিটার, 2009 কিলোমিটার। উত্তর ক, 5138 কিলোমিটার। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত? 120 nautical mile, 13 nautical mile, 12 nautical mile, 200 nautical mile. উত্তর 200 নটিক্যাল মাইল। জীবনতরী কি? ক হাসপাতাল, খ বিদ্যালয়, গ কলেজ, ঘ মাদ্রাসা। উত্তর ক হাসপাতাল। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ক 16.5 কিলোমিটার, খ 20.5 কিলোমিটার, গ 34.5 কিলোমিটার, ঘ 12.5 কিলোমিটার। উত্তর ক 16.5 কিলোমিটার। এক নটিক্যাল মাইল সমান কত? ক 1.859 কিলোমিটার, খ 1.876 কিলোমিটার, গ 1.857 কিলোমিটার, ঘ 1.853 কিলোমিটার। উত্তর ঘ 1.853 কিলোমিটার।
বাংলাদেশের সমুদ্রসীমার প্রথম পূর্ণাঙ্গ মানচিত্র প্রকাশ করে কে? রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঘ উত্তর গ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কতটি? 34, 50, 32, 17। উত্তর গ 32। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমানা নেই? ক চট্টগ্রাম ও ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী, ঢাকা ও বরিশাল, ঢাকা ও নোয়াখালী। উত্তর গ ঢাকা ও বরিশাল। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? হালতির বিল, চলন বিল, আড়িয়াল বিল, চালতা বিল। উত্তর খ চলন বিল। নির্মল চর কোথায় অবস্থিত? ফেনী, রাজশাহী, যশোর, খুলনা। খ রাজশাহী। চলন বিল কোথায় অবস্থিত? রাঙামাটি ও বান্দরবান, নাটোর ও পাবনা, রংপুর ও দিনাজপুর, ফেনী ও ভোলা। খ নাটোর ও পাবনা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? ভোলা, সুন্দরবন, বাংলাদেশ, সেন্ট মার্টিন। উত্তর গ বাংলাদেশ। নারকেল জিঞ্জিরা কোনটি? কুতুবদিয়া, ভোলা, সেন্ট মার্টিন, হাতিয়া। গ সেন্ট মার্টিন। বাংলাদেশ মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? সাঙ্গু, নাফ, পদ্মা, যমুনা। উত্তর খ নাফ। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? 9, 8, 3, 5। উত্তর ঘ 5। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? বিষুবরেখা, কর্কটক্রান্তি রেখা, সুমেরু রেখা, মকরক্রান্তি রেখা। উত্তর খ কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? ফেনী, পঞ্চগড়, বান্দরবান, কক্সবাজার। খ পঞ্চগড়। মুজিব ইন্দিরা চুক্তি সম্পাদিত হয় কখন? 1978 সালের 16 মে, 1874 সালের 16 মে, 1974 সালের 16 মে, 1980 সালের 16 মে। গ 1974 সালের 16 মে। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমারেখার দৈর্ঘ্য কত? 150 কিলোমিটার, 180 কিলোমিটার, 280 কিলোমিটার, 376 কিলোমিটার। উত্তর গ 280 কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশ সীমান্তবর্তী জেলা 39, 67, 30, 15। উত্তর গ 30। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? চাঁপাইনবাবগঞ্জ, পঞ্চগড়, বান্দরবান, দিনাজপুর। উত্তর গ বান্দরবান।
ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে কোনটির সাথে বাংলাদেশের সীমান্ত রেখা নেই? মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম। উত্তর গ, মণিপুর। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব, পূর্ব, উত্তর পূর্ব, পশ্চিম। ক, দক্ষিণ পূর্ব। বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্রসীমার মীমাংসা হয়েছে কোন আদালতে? আন্তর্জাতিক বিচার আদালতে, বিশেষ সালিসি আদালত, স্থায়ী সালিসি আদালত, সাধারণ আদালত। উত্তর গ, স্থায়ী সালিসি আদালত। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? যমুনা নদীতে, বঙ্গোপসাগরে, মেঘনা নদীতে, সন্দ্বীপে। উত্তর খ, বঙ্গোপসাগরে। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? রাঙামাটি, নোয়াখালী, বান্দরবান, কক্সবাজার। উত্তর গ, বান্দরবান। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকরকে? জয়নুল আবেদিন, এস এম সুলতান, কামরুল হাসান, রফিকুল ইসলাম। উত্তর গ, কামরুল হাসান। যশোর জেলার কোন বিল অবস্থিত? আড়িয়াল বিল, চলন বিল, হাওয়া বিল, ভবদহ বিল। উত্তর ঘ, ভবদহ বিল। জীবনটুলি কি? একটি কাব্যগ্রন্থ, একটি ক্রীড়া প্রতিযোগিতা, একটি চলচ্চিত্রের নাম, একটি উপন্যাসের নাম। উত্তর গ, একটি চলচ্চিত্রের নাম। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? চর আলেকজান্ডার, রাঙাবালি, সেন্ট মার্টিন, ভোলা। উত্তর গ, সেন্ট মার্টিন। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? সিলেট, যশোর, চট্টগ্রাম, রাজশাহী। উত্তর ঘ, রাজশাহী। মংডু কোন নদীর কোন দুটি দেশের সীমান্ত এলাকা? ভারত, বাংলাদেশ, বাংলাদেশ মায়ানমার, ভারত মায়ানমার, মায়ানমার চীন, বাংলাদেশ মায়ানমার। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? শেখ হাসিনা, শেখ রেহানা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মাটির ময়না চলচ্চিত্র নির্মাতাকে? আলমগীর কবির, হুমায়ূন আহমেদ, তারেক মাসুদ। ঘ, শেখ হাবিব। উত্তর গ, তারেক মাসুদ। বাংলাদেশের কোন জেলাকে 360 আলিয়া দেশ বলা হয়? সিলেট, যশোর, চট্টগ্রাম, নোয়াখালী। উত্তর গ, চট্টগ্রাম। বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ, সাঙ্গু, হাড়িয়াভাঙ্গা, পদ্মা। উত্তর গ, হাড়িয়াভাঙ্গা। আয়তনে কোনটি বড় বিভাগ? ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী। উত্তর খ, চট্টগ্রাম। বাংলাদেশের ছিটমহলগুলো ভারতের কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদহ। উত্তর গ, কুচবিহার।
বারোয়ালিয়া দেশ কোনটি? চট্টগ্রাম, সিলেট, বরিশাল, যশোর। উত্তর ক, চট্টগ্রাম। কোন দেশের আয়তন প্রায় বাংলাদেশের সমান? নেপাল, ভুটান, উগান্ডা, কেনিয়া। উত্তর ক, নেপাল। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1922, 1920, 1912, 1911। উত্তর ঘ, 1911। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা কোনটি? সিলেট, নোয়াখালী, দিনাজপুর, ফেনী। উত্তর গ, দিনাজপুর। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন, মনপুরা, ভোলা, সেন্ট মার্টিন। উত্তর গ, ভোলা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলেই আমরা নিজেকে ভাগ্যবান মনে করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।